ভাই, আপনি তো বেলারুশের জন্য অনেকের ফাইল নিয়েছিলেন, তাদের এখন কি আপডেট, কতজনের ফ্লাইট দিলেন, কতজনের ভিসা হলো? ভাই, এখন কি বেলারুশের জন্য ফাইল জমা দেওয়া ঠিক হবে? বেলারুশের কি বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে? বেলারুশে কি আমরা ফাইল জমা দিলে যেতে পারবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসছি আমি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বেলারুশ সংক্ষিপ্ত। তো আসলে আপনারা অনেকে আমার আগে কমেন্টে জিজ্ঞেস করেন, অনেকে জানতে চান যে ভাই আপনি বিগত অনেক দিন আগে আপনি বেলারুশের ভিসা করবেন বলে অনেকের ফাইল জমা নিয়েছিলেন, তো তাদের লাস্ট আপডেট কি, কতজনের ভিসা হয়েছে বা কেউ এখন পর্যন্ত যেতে পারছে কিনা, বা এখন বর্তমানে বেলারুশের ভিসা বাংলাদেশিদের জন্য হচ্ছে কিনা। এখন বেলারুশের জন্য অনেকে ফাইল জমা দিতে চাচ্ছেন, তারা আবার জিজ্ঞেস করতেছেন বেলারুশের ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। তো এভরিথিং সব কিছু মিলায় আজকের এই ভিডিওতে আমি অল্প কথাই শেষ করে দেওয়া এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমি যে ক্লায়েন্টদের ফাইল নিয়েছিলাম তাদের কি আপডেট এবং এখন বেলারুশে আসলে ভিসা হচ্ছে কিনা বা এখন ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন এবং নতুন নতুন আপডেট ইউরোপের তথ্য জানতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। সর্বপ্রথমে আগে আসি আমারটার বিষয়, যে আমি বেলারুশের জন্য প্রায় 20টার মতন ফাইল নিয়েছিলাম, বেলারুশের ভিসা করে দিব বা বেলারুশের ভিসা দিব সেই কথা বলে, কিন্তু আসলে আমি আমার কথা কতটুকু রাখতে পারছি। আসলে আমি যখন ফাইলগুলো নিয়েছিলাম তার আগ পর্যন্ত ভিসা রেশিও ভালো ছিল বা ভিসা দিচ্ছিল এবং 3 মাসের মধ্যে ভিসা নিয়ে অনেকে গেছে এবং অনেকে যেতে পারছিল। কিন্তু আমি যখন কাজ করা শুরু করি তারপর থেকে আসলে মূলত সমস্যা শুরু হয়। এটা আসলে আমার লাক খারাপ নাকি আমার কাছে যারা ফাইল জমা দিছিল তাদের লাক খারাপ আমি জানি না, বাট এটা শুধু আমার জন্য না, এটা পুরো এভরিথিং অল বাংলাদেশিদেরকে এই সমস্যায় পড়তে হয়েছে। এটা আরও অনেক অনেক এজেন্সি অনেক বেলারুশের ভিসা নিয়ে আসছিল, অনেকের ভালো একটা মানে একেবারে শেষ পর্যায়ে চলে গেছিলো, তাদেরও যাওয়া হয় নাই। অনেকে 12 জনের মতন তো একটা ফ্লাইট গেছিলো, সেখান থেকে প্রায় 8 জনের মতন ব্যাকও পাঠাইছিল। তো আসলে মূলত সমস্যা হচ্ছে বেলারুশ থেকে মানে গেম দেওয়ার একটা সহজ মাধ্যম হয়ে গেছিলো। এটা সব থেকে বেশি হয়েছিল রাশিয়ার থেকে, মানে মানুষ রাশিয়ায় যায়, পরে রাশিয়ার থেকে বেলারুশ হয়ে গেম দিয়ে জার্মানি, ফ্রান্স, ইতালি বা পোল্যান্ড বিভিন্ন দেশে ঢোকা শুরু করে। তো এতে করে মানে বেলারুশটা একেবারে ট্রানজ্যাকশন একটা পথ হয়ে গেছিলো। তো এই কারণে মূলত ইমিগ্রেশন থেকে এবং বেলারুশের সরকার এটাকে মানে যাতে আটকানো যায় এই জন্য কিন্তু বাংলাদেশিদেরকে তারা ভিসা দেওয়া বন্ধ করে দেয়। কারণ এই গেমে বেশিরভাগই বাংলাদেশিরাই গেমগুলো দিছে। এমনকি আপনার অনেক ভাই মারা গেছে মাঝে, মানে ফেসবুকে একটা ইয়েও হয়েছিল, ছবি সহকারে দিছিল যে সিলেটের একটা ভাই গেম দেওয়ার সময় জঙ্গলে তার লাশ পাওয়া যায়। তো সব কিছু মিলায় আসলে বেলারুশের ভিসা বাংলাদেশের জন্য এক কথায় বলতে গেলে বন্ধ হয়ে গেছিল এবং বন্ধ হয়ে যায়। তো যখন আসলে বেলারুশের দেখলাম আমি যে লাইন খারাপ বা এখানে আসলে আর সম্ভব না, তখন আমি প্রায় 4-5 জনের ফাইল ব্যাক দিয়ে দিই, যারা আসলে মানে বিকল্প কোনো রাস্তার দিকে যাইতে চায় নাই। আর এখানে আমার 16 জনের মতন ছিল, তাদেরকে আমি আমার গ্রিক সাইপ্রাসের আগের থেকে আমি কাজ করতাম এখানে আমি আগে অনেক লোক পাঠাইছি। তো সেইভাবে আমি তাদের সাথে কথাবার্তা বলে এবং আলাপ আলোচনা করে আমি গ্রিক সাইপ্রাসের জন্য তাদেরকে আমি দিয়ে দিই। এবং আপনারা কিছুদিন আগে দেখছেন যে আমি আনিকুজ্জামান নামে একজনকে ফ্লাইট করাইছি গ্রিক সাইপ্রাসে। তো সেও কিন্তু আসলে মূলত বেলারুশের জন্য ফাইল জমা দিয়েছিল আমার কাছে। তো সে শিক্ষিত ছিল বা সে হোটেল সাইডে চলে গেছিলো, এই জন্য তার আলহামদুলিল্লাহ হয়তো বা ভিসাটা ভাগ্যে আগে ছিল, এই জন্য সে সবার থেকে আগে ভিসা পেয়ে গেছে এবং সে আলহামদুলিল্লাহ যে এখন ভালো আছে, কাজ করতেছে। তো এইখানে আমার আরও 15 জন প্রার্থী আছে যারা বেলারুশের প্রার্থী ছিল, কিন্তু এখন বর্তমানে গ্রিক সাইপ্রাসের জন্য তাদেরকে আমি ট্রান্সফার করে দিয়েছি আর কি। তো এইখানে আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, তাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আশা করি তারা ঈদের পরপরই ভিসা পেয়ে যাবে। তারাও আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন তারা যাবে। তো এখানে মূলত বিষয় হচ্ছে বর্তমানে বেলারুশের যে বিষয়টা ভাই, বেলারুশের গত 4-5 মাস আগের থেকে আর কোনো ভিসা হচ্ছে না, টোটালি ভিসা দিচ্ছে না। কারণ সমস্যা হচ্ছে এটাই যে বেলারুশে কেউ থাকে না, বেলারুশে যাওয়ার পরে ওইখান থেকে গেম দিয়ে চলে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়। কারণ বেলারুশে আপনার ইতিমধ্যে যে ভাইয়েরা আছেন বা যারা মানে গেছেন এবং অনেকে যারা মিডল ইস্ট থেকে বেশি গেছেন, তারা কিন্তু জানেন যে এখন বেশিরভাগই সবাই গেম দেওয়ার জন্য ব্যস্ত। তো এই জন্য মূলত বেলারুশের ফাইলগুলো আমি যখন দেখলাম যে ভিসা না হওয়ার সম্ভাবনাটা বেশি বা সময় মানে হইলেও অনেক সময় অপেক্ষা করতে হবে, অনেক একটা বিষয়। এবং সবথেকে ভালো যে একটা অফার ছিল সেটা হচ্ছে আপনার যে পারমিটটা, মানে স্পেশাল পারমিট নিয়ে এসে আপনার ফ্লাই করায় পরে বেলারুশের ইমিগ্রেশন থেকে ভিসা নিয়ে ঢোকা যেত, মানে এই সুযোগটাও কিন্তু ই করে দিছিল, বাদ করে দিছিল। পরবর্তীতে কিন্তু বলেছিল তারা যে ইন্ডিয়ায় যায় এম্বাসি ফেস করে, মানে বেলারুশের যে এম্বাসি সেটা ফেস করে তারপরে কিন্তু ভিসা নিয়ে ঢুকতে হবে। তো এই একটা মানে একটা জার্নি মনে হলো লং জার্নি।
ইন্ডিয়ার ভিসা করা একটা প্যারা, তারপরে যাওয়া, ভিসা না হইলে একটা ঝামেলা, অনেক টাকা খরচা। তো সব কিছু মিলাই আর কি আমি এই জন্য সবার সাথে কথা বলে ক্যান্সেল করে বেলারুশেরটা ক্যান্সেল করে আমি সব কিছু গ্রিক সাইপ্রাসে দিয়ে দিছি। আর এখন আপনারা যারা বেলারুশের জন্য অপেক্ষা করতেছেন, অনেক ভাইরা আছে বেলারুশের জন্য ফাইল জমা দিয়ে বসে আছেন, তাদেরকে বলবো বেলারুশের ভিসা পাওয়ার আশাটা না করে আপনারা বিকল্প কোনো রাস্তা দেখেন। কারণ বেলারুশের ভিসা আপনার গত 4-5 মাস ধরে এখনও পর্যন্ত একটা বিষয়ও কেউ বের করতে পারে নাই বা বেরোয় নাই বা বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছেন। আপনি এক কথা বলতে গেলে চলে যে বাংলাদেশিদের জন্য বেলারুশ বন্ধ হয়ে গেছে। তো এখন যারা আপনারা বেলারুশ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বা বেলারুশের অপেক্ষায় আছেন বা বেলারুশের ফাইল জমা দিবেন এরকম ভাবতেছেন, তাদেরকে বলবো বিকল্প রাস্তা দেখেন, আপনাদের জন্য ভালো হবে। তো অনেকেই জানতে চাচ্ছিলেন ভাই আপনার মানে যাদের ফাইল নিয়েছিলেন তারা কী আপডেট, কয়জনের ফ্লাইট দিচ্ছেন, কী অবস্থা, তাদের জন্য আজকের এইটা পুরো ডিটেলস বললাম যে আমার সবগুলো ফাইলেই ক্যান্সেল করে আমি গ্রিক সাইপ্রাসে আমার 15-16 জনকে দিয়ে দিছি, আর মেবি 3-4 জনের টাকা পয়সা ফেরত দিয়ে আমি তাদেরকে সাথে চুক্তিবদ্ধ যা ছিল সেটা শেষ করে দিছি। তো যাই হোক, এটাই হচ্ছে মূলত আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে সহিষ্ণুভাবে কাজ করতে পারি। তো বাইরে আসলে ঠান্ডা, এই জন্য ঘরের ভিতরে ভিডিও করতে হচ্ছে, আর ভিডিও করার সময় পাই না, কাজের জার্নিটা অনেক বেশি। আর সামনে রমজান মাস, সবাই রোজা থাকার চেষ্টা করবেন, নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।